হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2027 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমাদের সামনে রয়েছে ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে যে শর্ট প্রশ্নের ক্লাসটা আমি করছিলাম, সেই টেক্সট বই খুঁটিয়ে মানে শর্ট প্রশ্নের তার 13 নম্বর ক্লাস আজকে, প্রথম অধ্যায়, এই যে ইতিহাসের ধারণা, ঠিক আছে। অর্থাৎ যারা 2026 সালে নতুন ক্লাস 10-এ উঠেছ, সামনের বছর মাধ্যমিক দেবে, তাদেরকে একটা কথা বারবার বলবো, এই ক্লাসগুলো খুব মন দিয়ে করো, টেক্সট খুঁটিয়ে পড়তে হবে। তোমাদের কাছে যার কাছে যা টেক্সট বই আছে পড়ে যাও, আর অবশ্যই আমার ক্লাসটাকে ফলো করে যাও। 36-এ 36 আনতে হবে। এবছর কিন্তু দেখেছো তোমরা প্রশ্নে কিন্তু দারুণভাবে শর্ট প্রশ্ন তোমাদের <clears throat> যারা আমার ক্লাসটা করেছো তার প্রত্যেকেই কিন্তু পারা উচিত, ঠিক আছে। শর্ট প্রশ্ন কিন্তু <clears throat> যথেষ্ট পরিমাণে এসেছে এবং যারা রেগুলার করে গেছে তারা কিন্তু শর্ট প্রশ্ন প্রত্যেকটা পারবে। 36টা যে শর্ট প্রশ্ন আছে প্রত্যেকটাই কিন্তু তাদের পারা উচিত, ঠিক আছে। তো বছরের শুরুতে একটা খাতা করো, খাতাগুলো আমার এই ক্লাসগুলোকে নোট করে রাখো। আমি লাইন বাই লাইন তোমাদের তলায় দাগিয়ে দিচ্ছি, হাইলাইট দিয়ে মার্ক করে দিচ্ছি। সুতরাং একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে। চলো শুরু করি ইতিহাসের ধারণা প্রথম অধ্যায়। এই অধ্যায় থেকে আমরা 13 নম্বর যে ক্লাস সেটা করবো, ঠিক আছে। তো একটু কিন্তু স্কিপ করবে না, স্কিপ করা কিন্তু চলবে না। তো এখান থেকে আমরা ক্লাসটা শুরু করবো, 13 নম্বর ক্লাস আজকের। ওকে, দেখো, আধুনিক ভারতের ইতিহাস রচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হলো বিভিন্ন আত্মজীবনী ও স্মৃতিকথামূলক রচনা। একজন লেখক যখন তার নিজের জীবন কাহিনী নিজেই অকপটে সাহিত্যের আকারে রচনা করেন, তখন তাকে বলে আত্মজীবনী। আর স্মৃতিকথা হলো এক ধরনের স্মৃতি সাহিত্য। এতে একজন বিশিষ্ট ব্যক্তি তার আত্মজীবনের বিভিন্ন স্মৃতি বা চারপাশে ঘটে যাওয়া ঘটনাবলী লিপিবদ্ধ করে রাখেন। এই ধরনের আত্মজীবনী ও স্মৃতিকথা হলো জ্যোতি বসুর লেখা যতদূর মনে পড়ে, এটা তোমরা একটু মনে রাখবে, ঠিক আছে। তারপর দেখো মণিকুন্তলা সেনের লেখা সেদিনের কথা, এটা মনে রাখবে। আশালতা সরকারের লেখা আমি সূর্য সেনের শিষ্যা মনে রাখবে। আর সুভাষচন্দ্র বসুর লেখা অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম, এটা মনে রাখবে। তাহলে এখান থেকে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসবে যে যতদূর মনে পড়ে এই আত্মজীবনী বা স্মৃতি, এই আত্মজীবনীটি কার লেখা? সেটা কিন্তু জ্যোতি বসুর লেখা। আচ্ছা, সেদিনের কথা কার লেখা? না মণিকুন্তলা সেনের লেখা। আচ্ছা, আমি সূর্য সেনের শিষ্যা কার লেখা? আশালতা সরকারের লেখা। আর অ্যান ইন্ডিয়ান পিলগ্রিম কার লেখা? সুভাষচন্দ্র বসুর লেখা। তো এই আত্মজীবনী এবং স্মৃতিকথাগুলো কিন্তু এইভাবে প্রশ্ন আকারে পড়বে। আমি ব্র্যাকেট দিয়ে যেগুলো করে দিয়েছি বা যেগুলো হাইলাইট করে দিয়েছি, এগুলো কিন্তু অবশ্যই তোমরা খাতায় নোট করে নাও। এবার দেখো 70 বৎসর ভীষণ ইম্পর্টেন্ট, কার লেখা? বিপিনচন্দ্র পালের লেখা। তোমরা মনে রাখবে যে 70 বৎসর কার লেখা? না 70 বৎসর কিন্তু বিপিনচন্দ্র পালের লেখা। কি বললাম? 70 বৎসর আত্মজীবনীটি কার লেখা? না 70 বৎসর আত্মজীবনী কিন্তু বিপিনচন্দ্র পালের লেখা। দেখো, আজ 70 বৎসর নামক আত্মজীবনীমূলক গ্রন্থটি রচনা করেন ভারতের জাতীয়তাবাদী নেতা স্বাধীনতা সিংহ বিপিনচন্দ্র পাল। মনে রাখবে, স্বাধীনতা সিংহ কাকে বলা হয়? স্বাধীনতা সিংহ বলা হয় বিপিনচন্দ্র পালকে। 1858 খ্রিস্টাব্দ থেকে 1880 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনে অনেক অজানা কথা এই গ্রন্থ জানা যায়। এটি প্রথম প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়, মনে রাখবে। আর 1955 খ্রিস্টাব্দে তার গ্রন্থরূপে প্রকাশিত হয়। তাহলে এখান থেকে প্রশ্ন পড়বে যে 70 বছর কার লেখা? বিপিনচন্দ্র পালের লেখা। স্বাধীনতার সিংহ কাকে বলা হয়? বিপিনচন্দ্র পালকে বলা হয়। আর এই 70 বছর আত্মজীবনীটি কোথায় প্রথম প্রকাশ পায়? না, প্রথম প্রকাশ পায় প্রবাসী পত্রিকায়। প্রথম প্রবাসী পত্রিকায় কিন্তু এটা প্রকাশ পায়। আর এটি গ্রন্থ আকারে প্রকাশ পায় কবে? না 1955 খ্রিস্টাব্দে এই 70 বছর কিন্তু গ্রন্থ আকারে প্রকাশ পায়। এগুলো তোমরা কিন্তু অবশ্যই মনে রেখো। আচ্ছা, তোমরা 2 নম্বরের জন্য যদি কেউ পড়তে পারো, এখানে কিন্তু সামাজিক জীবন আছে, রাজনৈতিক জীবন আছে, ঠিক আছে। তো এইগুলো আমি আর পড়ছি না, এখান থেকে তেমন কোনো শর্ট প্রশ্ন কিন্তু নেই, ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই অপর একটি যে আত্মজীবনী আছে সেটা হলো জীবন স্মৃতি। এটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। মনে রাখবে যে জীবন স্মৃতি আত্মজীবনীটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। জীবন স্মৃতি গ্রন্থটি প্রকাশিত হয় 1912 খ্রিস্টাব্দে, এটা মনে রাখবে। এটি জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। এই গ্রন্থে ঠাকুরবাড়ির অন্দরমহলে অনেক কথা জানা যায়, যেমন ঠাকুরবাড়ি কচিকাঁচাদের পিতামাতার পরিবর্তে পরিচারকদের সান্নিধ্যে কাটত, মহিলারা ব্রাহ্মিকা পদ্ধতিতে শাড়ি পরিধান করতে। আছে ব্রাহ্মিকা পদ্ধতি এটি কোন আত্মজীবনীতে দেখা যায়? না, এটি ব্রাহ্মিকা পদ্ধতি কিন্তু জীবন স্মৃতি আত্মজীবনীতে দেখা যায়, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে জীবন স্মৃতি আত্মজীবনীটি কার লেখা? জীবন স্মৃতি আত্মজীবনীটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। জীবন স্মৃতি গ্রন্থটি কবে প্রকাশ পায়? প্রথম 1912 খ্রিস্টাব্দে গ্রন্থটি প্রথম প্রকাশিত হয়। আর ব্রাহ্মিকা পদ্ধতির কথা কোন আত্মজীবনীতে পাওয়া যায়? না, জীবন স্মৃতি আত্মজীবনীতে পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এই বিষয়বস্তুটা আছে, এই বিষয়বস্তুটা তোমরা এখান থেকে একটু দেখে নেবে। এখান থেকে তোমার আরেকটা জিনিস যেটা, এই যে হিন্দু মেলার উদ্বোধনী সঙ্গীত মিলে সবে ভারত সন্তান, এই গানটি রচনা করেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। মনে রাখবে এটা, যে মিলে সবে ভারত সন্তান গানটি কে রচনা করেন? না, গানটি রচনা করেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। মিলে সবে ভারত সন্তান গানটি কে রচনা করেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এবার চলো আমরা চলে যাই পরের যে আত্মজীবনী, সেটা হলো জীবনের ঝরাপাতা, যেটা সরলা দেবী চৌধুরানীর লেখা জীবনের ঝরাপাতা। দেখো, জীবনের ঝরাপাতা নামক আত্মজীবনীমূলক গ্রন্থটি রচনা করেন সরলা দেবী চৌধুরানী, মনে রাখবে, ঠিক আছে। বাংলার প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবীর কন্যা, আচ্ছা, যিনি সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি ছিলেন। তাহলে সরলা দেবী চৌধুরানী কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি ছিলেন। আর গ্রন্থটি কিন্তু দেশ পত্রিকায় প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। তাহলে এখান থেকে প্রশ্ন পড়বে যে জীবনের ঝরাপাতা গ্রন্থটি কার লেখা? সরলা দেবী চৌধুরীর লেখা। আচ্ছা, এই জীবনের ঝরাপাতা গ্রন্থটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো সরলা দেবী চৌধুরী তিনি ভারত স্ত্রী মহামণ্ডল স্থাপন করেন। বীরাষ্টমী ব্রত, প্রতাপাদিত্য এবং উদয়াদিত্য উৎসব পালনের মধ্য দিয়ে সেই কাজ করেছিলেন। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে ভারত স্ত্রী মহামণ্ডল কে স্থাপন করেন? না, এটা কিন্তু এই সরলা দেবী চৌধুরানী স্থাপন করেন। বীরাষ্টমী ব্রত কে পালন করেন? সরলা দেবী চৌধুরানী। প্রতাপাদিত্য উৎসব কে পালন করেন? সরলা দেবী চৌধুরানী। উদয়াদিত্য উৎসব কে পালন করেন? সরলা দেবী চৌধুরানী। তাহলে এইটা প্রত্যেকটা কিন্তু সরলা দেবী চৌধুরানী করেন, ঠিক আছে। তো এই পর্যন্ত থাকলো আজকে তিনটে আত্মজীবনী আমরা পড়লাম। 13 নম্বর ক্লাসটা এখানে শেষ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমি কিন্তু লাইন বাই লাইন তলায় দাগ দিয়ে দিয়েছি এবং ব্র্যাকেট করে দিয়েছি এবং হাইলাইট করে মার্ক করে দিয়েছি। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে প্রশ্ন সম্পর্কেও কিন্তু আমি আলোচনা করেছি না, তোমরা কিন্তু সেগুলো বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো ক্লাসটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।